ইলিশ মাছ ভাপা খেতে কিন্তু ভীষণ টেস্টি, একবার খেয়ে দেখবেন। লাউয়ের পাতা দিয়ে তো নানানভাবে ভাপা খান, তো আমি কিন্তু আজ চাল কুমড়োর পাতা কুচি করে এভাবে মশলার ভিতরে দিয়ে ইলিশ মাছটা ভাপা করলাম। খেতে কিন্তু ভীষণ স্বাদের হয়েছিল। তো আপনারা এভাবে খেয়ে দেখবেন কত টেস্টি হয়। এভাবে আমি এই ইলিশ মাছ ভাপাটা করলাম, আপনারা দেখে নিন। আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, খেতেও দারুণ।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
এই সাইজের মাছটা এনেছে, চারটে মাছ এনেছে। এই পেটের অংশ দিয়েই আমি ভাপাটা করব। মাছগুলো আমি কেটে নিলাম, আর আমি পাতাটাও তুলে এনেছি। মশলা নিয়েছি জিরে আর কাঁচা ঝাল বেটে নেবো, সরিষা বাটবো। আর এই বাটিতে আমি পেঁয়াজ রসুন আদা এটা রেখেছি, এটা বেটে নেব। তো আমি পাতাগুলো কেটে ধুয়ে কুচি করে নিয়েছি, আর মাছটা নিয়ে নিয়েছি, পেটের অংশটাই নিয়েছি, একটু ডিম হয়েছে সেটাও নিয়েছি, আর এই সাইজের মাছটা আমি নিয়েছি। তো এখন আমি মশলাটা কিন্তু বেটে নিয়েছি আর এই পাত্রে রেখেছি। দেখেন আদা, তেজপাতা, পেঁয়াজ রসুন বেটে নিয়েছি, সরিষাটা বেটে রেখে দিলাম এর ভিতরে, আর সামান্য একটু গরম মশলা বেটে নিয়েছি, আর কাঁচা ঝাল জিরে বেটে নিয়েছি। এটা দিয়েই আমি ভাপাটা করব। তো আমি এখন মশলাটা তৈরি করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়া। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর লবণ, আর দিয়ে দিই তেল। সরিষার তেল হলে ভালো হয়, তো আমি সরিষা বাটাটা দিয়েছি, এই জন্য আমি সাদা তেলেই ভাপাটা করব। মাছগুলো এখন দিয়ে দিই। মাছগুলো দিয়ে সুন্দরভাবে আমি মাখিয়ে নেব এই মশলা দিয়ে। মশলা দিয়ে মাছগুলো আমি সুন্দরভাবে মাখিয়ে নিলাম। আর এই মশলার ভিতরেই কিন্তু যে পাতাটা আমি কুচি করে রেখেছি, চাল কুমড়োর পাতা, চাল কুমড়ো গাছের যে মানে লক লক করে যে ডগা, তার থেকে যে পাতাটা ছোট ছোট মানে জালি জালি খুব পাতা, সেই পাতাটা আমি কুচি করে নিয়েছি। তো পাতাটা আমি সুন্দরভাবে মাখিয়ে নিলাম এই মশলা দিয়ে। মানে এই মশলা দিয়ে মাখিয়ে নিলে মনে হয় যে রান্নাটা হয়ে গেছে এমনই। তো মাছটা কিন্তু ভাঙবে না, আমি মশলাগুলো দিয়ে সুন্দরভাবে আলতো করে করে মশলাটা এই পাতা দিয়ে মাখিয়ে নিলাম।
সুন্দরভাবে এভাবে মশলা দিয়ে মাখিয়ে নেবে। তাহলে মানে পাতা দিয়ে ভাপা করলে বা পাতার ভিতরে মাছটা রেখে বেঁধে আবার ভাপা করতে হয়, তো এভাবে কুচি করে দিলে আর ওই কাজটা করা লাগে না, পাতার যে স্বাদটা সেই স্বাদটা সুন্দরভাবে আসে। তো আমি কিন্তু সুন্দরভাবে পাতাটা আর মশলা দিয়ে মাখিয়ে নিলাম। হাতে একটু মশলা আছে সেটা ধুয়ে দিলাম, ধুয়ে মশলাটা সুন্দরভাবে আমি তৈরি করে নিলাম মাছের সাথে। দেখেন মনে হচ্ছে যেন রান্না হয়ে গেছে, এমনই মনে হচ্ছে পাতাটা। তো আমার ভাপা তৈরি করার জন্য মাছটা রেডি করা হয়ে গেল। এদিকে কিন্তু আমি হাঁড়িতে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতের ভিতরে দিয়েই আমি ভাপাটা করব। আর একটু তেল দিয়ে দিলাম হাফ চামচের মতো। তো দিয়ে একটু নাড়া নাড়াচাড়া করলাম, করে মিশিয়ে নিলাম ভাতটা। এখন আমি উঠিয়ে দেখি ভাত কিন্তু আমার এক তৃতীয়াংশ হয়ে গেছে। তো এই সময়ে কিন্তু এই ভাপাটা আমি ভাতের ভিতরে দিয়ে দেব। আমি বাটিটার পিছনটা সুন্দরভাবে মুছে ধুয়ে আমি এখন হাঁড়ির ভিতরে এই ভাপা বাটিটা দিয়ে দেব। তো আমি এখন দিয়ে দিলাম বাটিটা, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি ত্রিশ মিনিটের মতন রাখবো। এই সময়ে আপনারা যদি গ্যাসে তৈরি করেন তাহলে মিডিয়াম টু লো হিটে জালটা রাখবেন। আর আমি তো কাঠে করছি, পিটপিট করে জাল, মানে কোনো মতে একটু গরম হাফ উঠবে সেইভাবে রাখতে হবে। তো আমি তিরিশ মিনিট পরে কিন্তু দেখেন ঢাকনাটা খুলে নিয়ে এসেছি আর দেখতে কত সুন্দর হয়েছে। আমি কিন্তু নামিয়ে নিলাম, আর কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর এক পিস মাছ আর এই সবজি মশলাটা দিয়ে পুরো পেট ভাত খেতে পারবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আমার সাথে থাকুন, সহযোগিতা করুন।